ঢাকা জেলার সাভার পৌরসভার জামসিং মৌজায় পাঁচ শতাংশ জমি বিক্রি হবে। জমিতে আসার রাস্তা এটি, এটি রাস্তা, এদিকে আসতে হবে। যে জমিটি দেখাবো সেই জমিটি চারপাশ বাউন্ডারি করা, সামনে বাউন্ডারি করা, বাম পাশে যে জমিটি দেখছেন এই জমিটি বিক্রি হবে। এখানে একটি গেট আছে জমিতে প্রবেশের। জমিটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। চার পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট চারটি পর্চা আছে। লাল মাটির জমি। জমিটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে জামসিং চৌরাস্তায় আসলে এই জমিটি দেখতে পারবেন। আশেপাশে বাড়ি আছে, এখনই বাড়ি করতে পারবেন। উঁচু জমি, বাড়ি করার জন্য মাটি ভরাট করার প্রয়োজন হবে না। যারা সাভার পৌরসভার ভিতরে বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন তারা এই জমিটি দেখতে পারেন। জমিটির আশেপাশে দেখাচ্ছি, এপাশে বাউন্ডারি ওয়াল পর্যন্ত জমির সীমানা। জমির দাম প্রতি শতাংশ নয় লক্ষ টাকা। আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম নয় লক্ষ টাকা। যদি আপনাদের টিন শেড বাড়ি অথবা ফাউন্ডেশন দেওয়া বাড়ির প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের বাড়ি আছে, দিতে পারবো।
আরও কম দামি জমির প্রয়োজন হলেও সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই ধরনের জমি আছে, দিতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।